আসসালামু আলাইকুম সিকে রুইট অ্যাডমিশন 2022 23 ভর্তি পরীক্ষা প্রশ্ন এক এ সেন্টেন্স हैज बीन डिवाইডেড ইনটু সিক্স পার্টস মার্কড এজ পি কি আর এস টি এন্ড ডব্লিউ দিস আর সঠিক অ্যানসারটি হবে অপশন এ টি অর্থাৎ এ হেলদি ইকোসিস্টেম কিউ অর্থাৎ हैज লস্ট অফ স্পেসিজ ডাইভার্সিটি এস এন্ড ইজ less likely to be seriously damaged by human interaction natural disasters and climate changes w. Artha, that can take place the idiom hit upon means suddenly meet translate the following sentence into english she kach theke dure dure thake. he stays away from us প্রশ্ন চার চুজ দি রং সেন্টেন্স ফ্রম দি ফলোয়িংস রং সেন্টেন্সটি হবে অপশন ই আই হ্যাভ নেভার ট্রাভেলড বাই এয়ার হোয়াট ইট লাইক ফ্লাইং ইন দি স্কাই প্রশ্ন পাঁচ সিলেক্ট অ্যান অ্যাকসেপ্টেবল ওয়ান ইন স্ট্যান্ডার্ড রিটার্ন কমিউনিকেশন ফ্রম দি সেন্টেন্স বিলিউ সঠিক উত্তরটি হবে অপশন এ এবং অপশন ই দুটি ডোন্ট ওয়ারি আই শ্যাল বি ব্যাক ইন এ ফিউ মিনিটস and join you among innumerable shotik. he has no pencil to write with what type of modifier the underlined word is in the following sentence if we destroy trees at random one day the country will turn into a great desert at random adverb post modifier which one is singular সবগুলো প্লুরাল তবে বি নাম্বারটি হচ্ছে সিঙ্গুলার হাইপোথেসিস হাইপোথেসিস এটা হচ্ছে সিঙ্গুলার পরবর্তী আট নম্বর প্রশ্ন রাইট দি ফেমিনিন জেন্ডার অফ স্যার ইজ ডেম প্রশ্ন নয় উইচ ওয়ান অফ দি ফলোইং ইজ দি কারেক্ট ট্রান্সলেশন অফ পৃথিবীর বিশাল জনগোষ্ঠী খাদ্যভাবে মৃত্যুমুখে পতিত হচ্ছে পিপল অল ওভার দি ওয়ার্ল্ড আর স্ট্রাভিং ইন গ্রেটার নাম্বার প্রশ্ন দশ this is the very thing i want in this sentence the word very is used as emphasizing adjective Prashnu Agaru. transform the following sentence into compound form unless you do it i shall find you shorty answer to option b do it or i shall find you do it or i shall find you what type of phrase the underlined part is he could not go to school on account of illness. Prepositional phrase On the Shurhe on preposition prepositional phrase. you can go wherever you like. The underlined clause is an adverbial clause of place. Complete the sentences with suitable prepositions. Patriotism is one of the best virtues of man. It is a noble feeling of the mind. It is said that mother and motherland are superior to heaven. It is, a noble of, it is a noble feeling of the mind. It is said that mother and motherland are superior to heaven.

শশ ব্যস্তের ন্যায় তাহারা দৌড়াইয়া পালাইলো দেশে উইথ এ ভিউ টু কন্ট্রোলিং রোড অ্যাক্সিডেন্ট প্রশ্ন আঠারো মেক ইন্ট অফ দি ফলোয়িং সেন্টেন্স হি সেড বিম To be quiet and listen to his words. prashna Unish, the synonym of the word inadvertent, is unintentional. Inadvertent, air synonym unintentional. good health refers to the physical and mental soundness, makes one fit and active. ড্যাশ ইট কিপস ওয়ান ফ্রি ফ্রম ডিজিজেস তাহলে সঠিক অ্যান্সারটি হবে বিসাইডস ইট কিপস ওয়ান ফ্রি ফ্রম ডিজিজেস এর পাশাপাশি এটি একজন মানুষকে কি করে রোগ থেকে দূরে রাখে প্রশ্ন একুশ চুজ দি কারেক্ট প্যাসিভ ফর্ম অফ দি ফলোয়িং সেন্টেন্স ডোন্ট নেগলেক্ট দি পোর এর প্যাসিভ ফর্মটি হবে লেট নট দি পোর বি নেগলেক্টেড লেট নট দি পোর বি নেগলেক্টেড প্রশ্ন বাইশ চুজ দি কারেক্ট ফার্স্ট কন্ডিশনাল সেন্টেন্স ফ্রম দি সেন্টেন্স বিলু ইফ ইউ কমা আই শেল হেল্প ইউ এটা হচ্ছে কি ফার্স্ট কন্ডিশনাল সেন্টেন্স ইফ ইউ ওয়ান্ট আই শেল হেল্প ইউ ইফ ইউ আই শেল হেল্প ইউ প্রশ্ন তেইশ চুজ এ সুইটেবল এন্টোনেম অফ দি ওয়ার্ড সুপাইন এক্ষেত্রে অ্যাক্টিভ প্রশ্ন চব্বিশ ওয়ান শুড ডু ওয়ান্স ডিউটিস প্রপারলি হেয়ার দি আন্ডারলাইন ওয়ার্ড ইজ ইউজড এজ পসেসিভ প্রোনাউন সর্বশেষ প্রশ্ন ডিসপাইট নলেজেবল হি রিমাইন্ডেড অল থ্রু পিক আউট দি মোস্ট ইফেক্টিভ পেয়ার অফ ওয়ার্ডস টু মেক দি অ্যাবোভ সেন্টেন্স মিনিংফুলি কমপ্লিট এক্ষেত্রে হবে ডিসপাইট বিং নজেবল হি রিমাইন্ডেড পর অল থ্রু সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম